Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ নিয়ে আমরা সিলেট বিভাগের প্রত্যন্ত এলাকায় গিয়ে বিভিন্ন স্থাপনাগুলো নিয়ে কাজ করছি এবং এই শতবর্ষী স্থাপনাগুলো নিয়ে কাজ করার যে কৃতিত্ব সেটা সম্পূর্ণ আপনাদের। আজকে আমরা এমন একটি স্থাপনা আপনাদেরকে দেখাবো এবং এই স্থাপনার যার নামে তার পরিচয়টাও দেব আপনাদেরকে। তো আজকে আমরা এই স্থাপনা দেখানোর জন্য যে জায়গায় আসছি, এই জায়গাটি হলো এই সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার ভাদেশ্বর পূর্বভাগ ফকিরটুল এলাকায়। এই এলাকায় মানে একজন মানুষ জন্মেছিলেন যার নাম হাবিবুর রহমান চৌধুরী। যদিও এই এলাকার মানুষ এই মালা দারোগা নামে তিনি পরিচিত এবং সেই ব্রিটিশ আমলে যিনি এই পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন। আজকে সেই মালা দারোগার বাড়িতে আমরা আসছি এবং মালা দারোগার বাড়িটি আমরা দেখাবো। বাড়ির যে প্রধান যে রাস্তা, সেই রাস্তার সিঁড়ি বেয়ে তার বাড়ি যেতে হবে। তারপর এই আরেকটি ঘর হচ্ছে, সেটা হচ্ছে সেই তৎকালীন সময়ে টঙ্গি ঘর। এই যে ক্ষণজন্মা পুরুষ মালা দারোগা, আমরা তার সম্পর্কে বিস্তারিত জানবো এবং তার যে জন্মঘর বা জন্মভিটা, এই যে তার বাড়িটি আমরা দেখাবো এবং তার আরেকটি যে টঙ্গি ঘর সেটা আমরা দেখাবো। তো দর্শক, আমরা সবসময় একটি কথা বলি যে আমরা সব কাজ করি বর্তমানে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আজকে এই যে মালা দারোগা, এই ক্ষণজন্মা পুরুষের বাড়িটি আমরা দেখাবো এবং তাদের কাছ থেকে আমরা বিস্তারিত শুনবো। তাহলে চলুন আমরা মালা দারোগারও বাড়িটি দেখাই।
আমি আলী আজম চৌধুরী আজু মিয়া, ভাদেশ্বর পূর্বভাগ আমার বাড়ি। আমি মরহুম হাবিবুর রহমান চৌধুরীর মানে ছেলে। তাই উত্তরাধিকারী সূত্রে এই বাড়ির মালিক আমরা। আমি এই বাড়িত বসতি করি। আমি আশা করি আমার ভবিষ্যৎ জেনারেশন যারা আইব, তারাও এই বাড়িত বসতি করব। আপনারা সবে দোয়া করবা। কম বেশ 100 বছর ঘরর, 100 বছরর ঘর আছে। আমরার ফুবর ঘরটা ওলাও আছিল, বেটনর ঘর। কিছুদিন আগে আমরা এগু আর কি বেটন চেঞ্জ করিয়া আমরা এগুরে ডেভেলপ করছি। ওটাও আও ঘরটা বেটনর আছিল। তো এগু আমরা কনস্ট্রাকশন করছি আজ থেকে 10 বছর আগে।
কয়টা ঘর আছে আপনার?
এখন দুইটা ঘর আছে বেটনের, একটা টঙ্গি, একটা বাড়ি। আমরা ভাঙ্গি না, এটা আমরা পুরানা একটা ঐতিহ্য, এটা আমরা আব্বার স্মৃতি আমরা বহন করি এবং ভবিষ্যৎ জেনারেশন যারা আইব তারাও ইনশাল্লাহ আমরা আশা করি এটা বহাল রাখবো। আমার আব্বা পুলিশ অফিসার, উনি ব্রিটিশ আমলে অফিসার ছিলেন। রিটায়ারমেন্টের পর থাকি লইয়া উনি সামাজিকভাবে অনেক কাজ মানে ওতপ্রোতভাবে জড়িত আসলা। রাস্তাঘাট, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান সব জিনিসের লগে তার সম্পৃক্ততা আছিল। 1991 ইংরেজি তান উফাত হয়ে গেছে। আমরা একটা নিজস্ব মসজিদ আছে, এই মসজিদের দ্বারাও তান মানে কবরস্থান, ওখানেও তাই চিরনিদ্রায় শায়িত আছেন। তান চাকরির জীবনও ব্রিটিশ মানে ব্রিটিশর দেওয়া, এলিজাবেথর দেওয়া একটা অ্যাওয়ার্ড আছে, এটা এখনও আমার কাছে বহাল অবস্থায় আছে, আমরা রাখছি এগুলা স্মৃতি হিসাবে। তো আমরা গৌরব একটাও যে আমার আব্বা একজন সুনামধন্য ব্যক্তি, সামাজিকভাবে তান অনেক স্বীকৃতি পরিচিতি আছিল। তান উত্তরাধিকারী হিসাবে আমরা ওই জিনিসও আমরা সবসময় মূল্যায়ন করি যে আমরা তান আওলাদ হিসাবে আমরা এটা একটা গর্ববোধ যে আমরা মাঝে আমরা আব্বা একজন শিক্ষিত মানুষ আসলা, আমরা তার উত্তরাধিকারী সূত্রে আমরা ভবিষ্যৎ জেনারেশনরে আমরা আশা করি তারাও যেন এই ধারাবাহিকতা অব্যাহত রাখে। আমরা পরামর্শ একটাও থাকবো যাতে তার আর দাদার আদর্শ বা নানার আদর্শ তারা ধরিয়া রাখতে পারে। আমরা বাড়িটার নাম হইল গিয়ে, আমরা গ্রামের নাম হইল গিয়ে পূর্বভাগ ফকিরটুল, আর এই বাড়িটার নাম মালা দারোগা সাবর বাড়ি হইলে সবাই চিনে। এমনি তার ডাকনাম আছিল মালামিয়া দারোগা, ওই হিসাবে তার মালামিয়া দারোগা হিসাবে সবাই চিনে। হাবিবুর রহমান চৌধুরী তার নাম। আমরা নয় ভাই, আমরা চার ভাই মারা গেছেন, পাঁচ ভাই আমরা জীবিত আছি। দেশ এবং প্রবাসও আছেন চারজন, আমি বাড়ির থাকি। তো এই বাড়ির আমার বাবা আব্বার পুরানা বাড়ি হিসাবে এই বাড়ির স্মৃতি রক্ষার লাগে আমার ভাইয়াইন্তর অবদান আছে। এখন পর্যন্ত তাই তাই সাহায্য সহযোগিতা করিয়া যাইরা বাড়ির অস্তিত্ব টিকাইয়া রাখবার লাগে।
তো দর্শক, আমরা এই মালামিয়া দারোগার বাড়ি থেকে আমরা বের হলাম এবং অসম্ভব সুন্দর একটি বাড়ি। এই বাড়ি মালামিয়া যে বাড়িটি রেখে গেছেন, তারই মানে বর্তমান যে প্রজন্ম দেশে এবং বিদেশে আছেন, তারা কিন্তু এই বাড়িটিকে সংরক্ষণ করে রেখেছেন এবং খুব যত্ন করে রেখেছেন। আমরা এইরকম মানে এই যে ক্ষণজন্মা যে মানুষগুলো আমাদের মাঝে ছিলেন এবং তারা কিন্তু তাদের যে কর্মের জন্য তারা এখনও মানে মানুষের মনের মধ্যে আছেন। যেমন আমরা এই যে মালামিয়া দারোগা সাহেবের বাড়ি, এই বাড়িটি কিন্তু একটি ঐতিহ্যবাহী বাড়ি এবং আমরা এই মালামিয়া সম্পর্কে বিস্তারিত জেনেছি মালামিয়া রেখে যাওয়া যে প্রজন্ম, সেই প্রজন্মের কাছ থেকে। আমরা এই রকম সিলেট বিভাগের প্রত্যন্ত এলাকায় গিয়ে কাজ করতে চাই। আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন, যেভাবে পরামর্শ দিচ্ছেন, যেভাবে আমরা তথ্য দিচ্ছেন, আমরা আসলে সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। এই রকম সবসময় সহযোগিতা এবং মানে পরামর্শ দিয়ে যাবেন, কারণ আমরা সবসময় কাজ করি বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তাহলে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে এই সিলেট বিভাগের শতবর্ষী এই যে সমৃদ্ধশালী অতীত ইতিহাস আমরা আসলে সবই মিলে আমরা তাদেরকে জানাবো। তাহলে চলুন সবাই মিলে আমরা শুরু করি এই যে আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের সমৃদ্ধশালী অতীত ইতিহাস জানানোর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।